হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে চলে এসেছি ঘোষবাড়ি। ঘোষবাড়িতে চলে সোজা যায় মিশারে। মিশারে মনে হচ্ছে মিশার এখানে ঘোষবাড়ি তৈরি হয়েছে, এত সুন্দর আর কত সুন্দর দেখেন এইখানে। এটা হলো পিকনিকের জায়গা, এই রাস্তাতে যেতে হয়। আর দেখেন সামনেই আছে নাজারাটা, এত সুন্দর মনে হচ্ছে আমি মিশরে চলে এসেছি সত্যিকারের। তা ঘোষবাড়ি এই নাজারাটা এত সুন্দর করেছে। আর যে যেখান থেকে আসেন, শিয়ালদার থেকে আসেন, এসে হাসনাবাদ ট্রেন ধরবেন, ধরে অনন্তপুর নামবেন, নেমে আপনারা সবাই এসে এই মিশরের এটা অনুভব করতে পারবেন। দেখে আনন্দেতে আপনারা সবাই এটাই এনজয় করতে পারবেন। তো এখানে সব কিছু এর ভিতরেও অনেক কিছুই আছে দেখার মতন, আর কিছু কিছু মুখে বলে। আর আজ রোদ্দুরিতে আমার যেতে গিয়ে সমস্ত ভিডিও করতে গিয়ে ঠান্ডাও লেগে গিয়েছে, প্রচুর রোদ। এখানে সকালবেলা এসেই ভিডিও করতে হবে, নাহলে আপনি ভিডিও করতে পারবেন না। আর এখানে লোকজনের প্রচুর ভিড় হয়। আমি সকালবেলায় গিয়ে এটা করেছি, শুধু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যেন যে যেখান থেকে আমার ভিডিও দেখেন যেন আপনারা এসে এটা দেখতে পারেন। আরও আছে রাজবাড়ির মতন বাড়ি করেছে, মন্দিরের মতন সাজিয়েছে রাজবাড়ির মতন, সেটাও আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওয়। আর এখান থেকে দেখেন আর কিছু কিছু এখনও রেডি হয়নি, কিছু কিছু রেডি হয়েছে, বাকি আছে, তবুও এখনও চলে আসলাম আপনাদেরকে দেখাতেই। আর এখানে আছে দেখেন মিশরের যেন রানী বসে আছে একটা, দেখাচ্ছি চলে। দেখেন সমস্ত এই প্রিন্ট, এই যে প্রিন্টগুলো এত সুন্দর প্রিন্টগুলো বসিয়েছে, আর বসিয়ে কত সুন্দর দেখাচ্ছে দেখেন। আর মনে আসে সত্যিকার, আমি তো প্রথম গিয়েই যেন আমার ভয় লেগে গিয়েছে। আরও যখন ভিতরে যে নাজারাটা দেখবেন তখন ভিতরে গিয়েছে, আরও যখন বেশি হঠাৎ গিয়ে আমার গা চমকে গিয়েছে, আমার যেন ভয় মতন লেগেছে। তবুও আমি কোনো সময় দেখিনি, যা দেখেছি সত্যিকারে আমি সেটা আমি টিভিতে দেখেছি এতে। আর এটা হলো আমাদের ঘোষবাড়িতেই নতুন করেছে, এটা ভাঙবে না, এটা এইভাবেই থেকে যাবে, শুধু আপনাদের জন্যে দেখানোর জন্যে। আর দেখেন এর ভিতরে সমস্ত জিনিস সব কিছুই আছে এতে। এই দেখেন, দেখেন কত সুন্দর, যত যাবেন মনে হচ্ছে যেন সোনার, দেখেন সব সোনাতে যেন তৈরি করা আছে। তো সোনা না, এগুলো হলো পেতলের মতন সব ডিজাইনটা করেছে। দেখেন যেন মিশরের লোক সত্যিকারে দাঁড়িয়ে আছে, প্রাচীনকালের লোক যেন আবার ফিরে এসছে ঘোষবাড়িতে। দেখেন এটা আছে, এই দেখেন, এটা দেখে তো আমার আরও ভয় লেগেছে। আর হঠাৎ গিয়েছি ভিতরে একটু, এটা যখন দেখবেন আপনারা বিকেলে যাবেন, এনজয় করবেন। এটা বিকেলে গেলে আপনারা এর ভিতরে লাইট শাইনিং অনেক কিছু, আর কথা ওখানে এ করা আছে, ক্যামেরাও করা আছে, আর সমস্ত সব কিছু ওখানে যা যা ঘটনা সব কিছুই বলবে। তা আমি সকালে গিয়েছি, একটু অন্ধকার পানা। দেখেন ঘটি বাটি সমস্ত সব কিছুই আছে এখানে। আর অন্ধকার পানা, তবুও যতটা পেরেছি তুলে এনেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখেন সমস্ত সব কিছুই এখানে পাবেন। দেখতে কত সুন্দর লাগছে। ভিতরেটা গিয়েছি, কারেন্ট ছিল না, বিকেলে যখন যাই তখনই চালু করে, কেন টাইম আছে।
3টে থেকে মনে হয় 3:30 থেকে শুরু করে। তা আপনারা 4টের ভিতরে পৌঁছলে সমস্ত সব কিছু অনুভব করতে পারবেন। অনুভব করতে পারবেন কেন, সব কিছু দেখতে আপনার ভালো লাগবে। অনেক দূরিতে সকালবেলায় গিয়েছি, তা কত দূর থেকে দূর থেকে চলে এসছে সব কলকাতা থেকে এই দেখতে এসে প্রত্যেকে ভিডিও করে নিয়ে যাচ্ছে। আর আমি শুধু আপনাদের জন্য, আমাদের যারা ভিডিও দেখেন, চ্যানেলে আছেন, তাদের সাথে শেয়ার করব বলে এই জন্যে দেখাতে চলে এসেছি আপনাদের। আপনারা যেন এসে এই ঘোষবাড়িতে বেড়াতে চলে আসেন, এই জন্যে আজকে ছাদ বাগানের কিছু কিছু জিনিস দেখাবো নেক্সট ভিডিওয়। আর এখানে ঘোষবাড়িতেও আছে, সেখানেও সব কিছু, একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের পাশেও ঘোষবাড়ির সাইডে একটা নার্সারির মতন ছোট যারা একজন বসে তারাও নিয়ে। আর একটা দেখেন এই যে লোকটা আছে, এই যে ডক্টর মতন বসে আছে, আমার দেখে প্রচুর ভয় লেগেছে। হঠাৎ যখন ঢুকেছি তখনই যেন দেখে ভয় লেগে গিয়েছে, যেন একটা মানুষ বসে আছে, দেখে গা চমকে গিয়েছে। দেখেন কত সুন্দর সেইভাবে তৈরি করেছে, অনেক টাকাও খরচা হয়েছে। লালটু ঘোষের এমনি সব কিছু এইগুলো করতে ওনার অনেক ভালো লাগে সবাইকে দেখানোর জন্য। এইটা হলো বাইরের দৃশ্য, যখন ভিতরে ঢুকবেন সেই দৃশ্যটা। এটা আমি ভিতরে আছি, যখন এর থেকে বাইরে যাব তখন এই সামনে এইটা ভিতরে দেখেন, এই ওর থেকে বাইরে চলে এসেছি, গিয়ে সাইডে যে জায়গা দেখেন পুরোটা কত সুন্দর। কিছু কিছু শর্টও আছে, শর্টও ছাড়বো সেটা দেখানোর জন্যে। আর লংটা ছেড়েছি শুধু আপনাদের জন্য, যেন আপনারা এটা ভালোভাবে দেখে আপনারা বেড়াতে আসতে পারেন।
দেখেন আর কিছুই আর বলার নেই, যা এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা নতুন হয়ে আছে তারা একটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।